পেয়েছি আমার ফাঁকা
ময়দানে
Hi guys, good morning, welcome back to my channel. আজকে সবাই জানো গাইস, আজকে happy holi. আর আমার বন্ধুরা সবাই কিন্তু ডাকছে, আমি বেরোইনি একটাই কারণ, আগের বছরও সেম হয়েছিল যে আমি যেতে না, ওরা সবাই ভূত মোটামুটি করে দিয়েছিল, যার কারণে আমি এবছর বেরোইনি। এখনও ঘরের ভিতরে আছি, ওরা ফোন করছে যেতে, কিন্তু আমি যাইনি। আর গাইস আমার সত্যি কথা বলতে আমার রং টং এত পছন্দ নয়, আর ওরা আসে না কি দেখা যাক, দেখতে থাকো কিন্তু ভিডিওটা। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে পুরো ভূত করে দিয়েছে, আমি যাচ্ছি ওদের সাথে এখন।
खत्म, bye bye, tata, good bye, गया।
পরিষ্কার লাগে লালটা দিলে ভাই, লালটাই ছিল রে, ওই লালটা পালো।
আমার তো আছে আর কাই বাকি তো নেই আর কাউ।
বাকি নুনু বাকি আছে, নুনু বান্টু নুনু তো কালার আছে, মুদবি কালার দিবে, ভয় লেগে গেছে।
ওই क्या था?
হ্যালো গাইস, আজকে আমাদের happy holi.
হুম আমার দুটা চ্যানেল আছে, একটা
লালার মুখ চোখ দেখা যায়নি।
তো গাইস আমাদের রং খেলা শেষ হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি স্নান করতে। কিছু কিছু বন্ধু স্নান করছে, এখন আমরা আছি রাস্তায় আছি গাইস, প্রচুর রোদ।
এবার হবে শিবম ঘুই না ছবি তুলো দাদা।
তো গাইস আমার বন্ধুরা কিছু কিছু স্নান করছে, এই যে দেখাচ্ছি। আরও কিছু কিছু বন্ধু সেদিক থেকে আসতেছে।
আমার ফাঁকা
ময়দানে
আজ হোলি খেলবো সব।
ময়দানে
আর যায় না।
হোলি আর
আজ হোলি খেলবো সখী তোমার।
হ্যাঁ
আমার পাট পাটে
মাঠে চল, পাক্কা মজা করবি।
আমার জুতা সেখানে রয়েছে। সব ভোজপুরি গান নেবো, সব ভোজপুরি গান নেবো।
তুমি করলে হবে কাটা কি পল্লব দিল না খেলে লাবা।
তুই একা একটা শ্যাম্পু লাইলি লাইলি আছে তো তুই আসুন চ বক্স লাইলি না বুঝতে তুই কি বুঝতে আসছিস? দাঁড়া শ্যাম্পুটা শ্যাম্পু কি লাজবু কি
গালা মাখাইবো।
যা আছে মানিলে আর কি।
गाने में गाने में
साबन में लग गई आंख दिल मेरा।
चीनी में पानी जैसा गोले राजा जी।
গলায় যদি ঝুলানো যেত ঝুলিয়ে নিতে একটা ভালো করে।
ওই নাড়ুটা, সে নাড়ুটা
দাঁড়া কানেক্টটা করু।
ওই এটা কি রে, পেটগুলো ছাতানি পড়েছে আমাকে।
The Bluetooth device is connected successfully.
না না, পানি মে চিনি জैसा গোলে রাজা জি উঠাকে লাগা।
তো গাইস এখানে কিরকম রং মাখছে দেখো আমার বন্ধুরা।
ওই
দিস না দিস না দিস না আমাকে দিস না, একটু একটু।
এবারে কালারিংটা আমি দিব।
ও পুরা পুরাটা দে, ওর কিছু হয়নি, ওর কিছুই হয়নি, দে ভালো করে দে।
এবার এবার
আমাকে ঘরের লোক চিনতে পারবে না তো মনে হয়।
ও তপন গাই, তপন, ও তপন গাই, ও তপন কে না, তপন কে না। ওই সবাই এই যে তনকে দে, আর তুই মাথায় দেবো কেউ কোনো, সবাই মাথায় দেবো, কোনো কেউ তুই তুই
তুই বাড়া লোককে মাখারি তুই মানে কাই বাদ
ওই তো একটা কালারটা সবাইকে দে।
করা হয়নি। আমি আমার সম্মানটাকে রক্ষা করবো।
তো আমি একটু প্রণাম করো, প্রণাম করো।
হ্যাঁ, আরে তপনটাকে বাতা রে।
Happy Holi,
হ্যাঁ এই
happy Holi,
happy Holi.
বাবুদা ছবিটা তুলে দে ভাই। সবাই দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে পড়ছো, সবাই দাঁড়িয়ে পড়,
দাদা দেন আমি।
ওই ইয়ে রাখ,
আর কাউ বাকি নেই, বাকি নেই।
লালটা এটা রেড কালার।
হাতে ব্যথা আছে।
ওই যেটা রাখ, তপনের পেটটা দেখ।
না, সিঙ্গেল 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 ছবি একা ছিল ভাই। Happy holi.
দাঁড়া আমি ভিডিও করি রে।
সিঙ্গেল ছবি তুলতে পারি না, ভিডিও
হাত খুলে
আমার ভিডিও তো না, ফটো না, সিঙ্গেল ফটো, সিঙ্গেল ফটো ফটো শেষ হয়ে যাবে।
ওই ফটো তুল রে।
দাঁড়া আসি।
এটা একটা ইয়ে হবে নি।
হ্যালো গাইস, আমাদের রং খেলা শেষ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। মনে হয় পকেটে মোবাইল নিয়ে এসেছিলাম, মনে হয় পুকুরে পড়ে গেছে।
আচ্ছা এরকম।
খাইছে পায়ে এসছে। বড়দা এবার কি করবি?
হ্যালো গাইস, হাই,
এবার কি করবি? আয় ভাই তাকে
তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক।
like and subscribe করে দেবেন।